এই পবিত্র মাহে রমজানের মর্যাদা কেন এত হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত ওয়াল জালাল সূরা বাকারার মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফকে এই মাহে রমজান মাসে নাজিল করেছেন। এজন্য এই রমজানের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য কোরআনের মাস এ মাহে রমজান, তিলাওয়াতের মাস এ মাহে রমজান, কোরআন শোনার মাস এ মাহে রমজান। এজন্য উদাত্ত আহ্বান থাকবে, পবিত্র মাহে রমজানের সময় নষ্ট না করে যারা আমরা কোরআন শরীফ পড়তে পারি, সময় পেলেই কোরআন তেলাওয়াত করা, বুঝে হোক না বুঝে হোক, জেনে হোক না জেনে হোক, অর্থ বুঝে হোক না বুঝে হোক, পড়লেই সওয়াব। কোরআন শরীফ পড়লেই সওয়াব, পড়ালে সওয়াব, শুনলে সওয়াব, শোনালে সওয়াব। যে কোনো পদ্ধতিতে পবিত্র মাহে রমজানে যত বেশি পারা যায় কোরআনের সঙ্গে লেগে থাকা। যে পবিত্র মাহে রমজানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই 63 খতম কোরআন তিনি শুনতেন বা তেলাওয়াত করতেন, তিনি নিজেই তেলাওয়াত করতেন। প্রতিদিনে তিনি দিনের বেলা এক খতম, রাতের বেলা এক খতম এবং তারাবিতে 3 খতম, সব মিলায় তিনি 63 খতম কোরআন তেলাওয়াত করতেন। খুতবাতে জুলফিকার। সম্মানিত হাজরিন, পবিত্র মাহে রমজানের ফজিলত সম্পর্কে যেখানে উল্লেখ করা হয়েছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সহ প্রত্যেকটি ইমাম, ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই সহ আমাদের যে সমস্ত আকাবিরিনরা ছিলেন, রমজানকে তারা তাদের নিজেদের জন্য, আল্লাহর জন্য সঁপে দিতেন। সমস্ত কার্যকলাপ ব্যতি রেখে তেনারা শুধু রমজানে কোরআন তেলাওয়াত, কোরআন পড়া নিয়ে ব্যস্ত থাকতেন। এজন্য আমরা চেষ্টা করব এই পবিত্র মাহে রমজানে শুধু আমরা যারা হাফেজ না, আমরা যারা সাধারণভাবে পড়তে পারি, এই রমজানে এক মাসে অন্ততপক্ষে 3টি খতম অথবা সর্বনিম্ন 2 খতম তেলাওয়াত করার চেষ্টা করা। একেবারে না পারলে এক খতমের জন্য কম না হয়। মা বোনরা যারা সময়ের আপনারা অনেক ব্যস্ত থাকেন, ইফতারি, সেহরি, বিভিন্ন সংসারের কাজ, সন্তান প্রতিপালনের বিষয়ে আপনারা অনেক সময় ব্যস্ত থাকেন, উদারত আহ্বান থাকবে এর মধ্য থেকে হলেও এই রমজানে ন্যূনতম 2 থেকে 1টি খতম দেওয়ার চেষ্টা করা। কোরআন পড়ুন, কোরআনের সাথে লেগে থাকুন, কোরআন শুনুন। ঘরের মধ্যে আমরা টিভি, মোবাইল কম ব্যবহার করে যত বেশি পারা যায় এই রমজানে কোরআন শরীফ তেলাওয়াত করা, কারণ এই মাসেই আল্লাহ কোরআন নাজিল করেছে। যাদের সাধারণ কিছু সূরা মুখস্থ আছে, এই রমজানে আমরা চেষ্টা করব আরও বেশি করে কয়েকটি সূরা মুখস্থ করে নেওয়া। সহজ যেগুলো আয়াত ছিল মুখস্থ ছিল, এখন ভুলে গেছেন। এই রমজানে যেহেতু কোরআন নাজিল হয়েছে, দিনে এবং রাতে সময় পেলেই বারবার বারবার তেলাওয়াত করে কোরআনটাকে মুখস্থ করে নেওয়া। যত তেলাওয়াত আপনি করবেন, যত আয়াত মুখস্থ করবেন, আল্লাহ তাআলা বলবেন বান্দা পড়তে থাকো আর উচ্চ স্থান লাভ করতে থাকো। আপনি যদি 100টি আয়াত মুখস্থ রাখেন এবং এর হক আদায় করে চলেন, আল্লাহ তাআলা 100 তলা জান্নাত আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। কোনো মানুষের যদি 10টি আয়াত মুখস্থ থাকে, সে যদি 10টি আয়াতের উপরে হকভাবে চলতে পারে, হারামকে হারাম হালালকে হালাল মেনে চলতে পারে, আল্লাহ তাআলা তাকে 10 তলা জান্নাত দান করবেন। ঠিক এইভাবে কোনো হাফেজে কোরআন যদি পবিত্র মাহে রমজান সহ গোটা কোরআন শরীফটা মুখস্থ রাখতে পারে, হালাল এবং হারামকে মেনে চলতে পারে, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্য থেকে সবচেয়ে জান্নাতের ধনী মানুষ বানাবেন কোরআনের হাফেজদেরকে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ।